হেড আর বিউটিফুল হাওয়ার ইউ আই হোপ ইউ আর ফিট অ্যান্ড ফাইন আই এম অলসো মাই নেম সো রাইট নাও মি ইউ ক্যান দিস মাই রাইট ইংলিশ তুমি কেমন আছো তুমি কেমন আছো আই এম আই এম ফাইন আই আমি ভালো আছি আমি ভালো আছি আই আই এম পেন সিটিং সিটিং অন অন দা দা চেয়ার চেয়ার আমি আমি চেয়ারে চেয়ারে বসে আছি চেয়ার বসে আছি Ami? Ami? English, English. Kothaboli. Ami Kothaboli. I speak? I speak? In English? In English. Okay. Well, thank you! Thank, thank you! So, guys, uh, you can see that uh, this is my nephew and he speaks in English. So, guys, everyone, practice in English. Thank you so much, everyone.